ওকে ওকে তিতাস, ধন্যবাদ মাহমুদ ভাইকে। স্বপ্ন ভ্যারাইটিস স্টোর থেকে স্পন্সর মাহমুদ ভাই বন্ধু মহলকে দিয়েছে। স্পন্সর মাহমুদ ভাই, সজল ভাই, ধন্যবাদ সজল ভাইকে। মাসুম, সৈকত, সৈকত, ধন্যবাদ বন্ধুমহল সৈকতকে। মিনার, বন্ধুমহলের মিনারকে উপহার দিচ্ছেন আমাদের মাহমুদ ভাই, স্বপ্ন ভ্যারাইটিস স্টোর, ধন্যবাদ মিনারকে। মাসুম, ধন্যবাদ মাসুমকে। হুম ধন্যবাদ, ধন্যবাদ মাহমুদ ভাইকে। ভাই বন্ধু মহলকে স্পন্সর করছে এবারের বরিশালের ট্যুরের জার্সি। ধন্যবাদ রিঙ্কু। লিওন, লিওন এখন আসবেন বন্ধু মহলের লিওন। ধন্যবাদ ইব্রাহিম ভাইকে এবং মাহমুদ ভাইকে, ধন্যবাদ লিওন। সুমন, আমাদের বন্ধু মহলের হাটিডার ব্যাটসম্যান সুমন জার্সি গ্রহণ করছে, দিচ্ছে মাহমুদ ভাই, ধন্যবাদ সুমনকে। জাহিদ, বন্ধু মহলের সেই জাহিদ আমাদের পুরনো নক্ষত্র, ধন্যবাদ জাহিদ। ওকে। তুহিন, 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 ধন্যবাদ তুহিন। ওকে। হোসাইন, ধন্যবাদ হোসাইনকে, স্বপ্ন ভ্যারাইটি স্টোর থেকে স্পন্সর করছেন মাহমুদ ভাই, ধন্যবাদ। রাসেল ভাই, রাসেল ভাইকে উপহার দিচ্ছেন আমাদের ইব্রাহিম ভাই, ধন্যবাদ। দলের চেয়ারম্যানকে উপহার দিচ্ছেন আবির ভাই এবং মাহমুদ ভাই, ধন্যবাদ। ধন্যবাদ রনি, ধন্যবাদ। মহসিন, মহসিন বন্ধুমহল দলের অধিনায়ক মহসিন, ধন্যবাদ মহসিনকে উপহার নেওয়ার জন্য, ধন্যবাদ মাহমুদ ভাইকে। ধন্যবাদ। স্বপ্ন ভ্যারাইটি।